বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইম্পর্ট্যান্ট ভিডিও। পেঁয়াজ চাষের সমস্ত পেঁয়াজ ক্ষেতের সমস্ত আগাছা মাত্র একটি ওষুধ স্প্রে করে কিভাবে দমন করা যায় সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, বর্তমান 2025 সাল, গত 2024 সাল বা তার আগে দেখা যাচ্ছে কখনো কোনো মানুষ যখন পেঁয়াজ লাগায় নাই, তারপরেও কিন্তু এই 2025 সালে এসে মানে এত পরিমাণ পেঁয়াজ লাগানো হচ্ছে যেটা বলার মতো না। জানি না পেঁয়াজ চাষি ভাইদের জন্য সামনে কেমন যাবে, বিশেষ করে পেঁয়াজের দামটা কেমন হবে। প্রত্যেকটা চাষি তো চাই চাষ করে লাভবান হতে। তো প্রিয় বন্ধুরা, যেমন শুরু হয়েছে প্রতিযোগিতা, প্রত্যেকটা কৃষকই পেঁয়াজ চাষ শুরু করছেন। মানে গত এক গড় হিসেবে হিসাব করলে 50% বেশি এবছর 2025 সালে সমগ্র বাংলাদেশে সমস্ত জায়গায় পেঁয়াজ চাষ চলছে। তো এর ভিতরেই কিন্তু টিকে থাকা, অর্থাৎ প্রতিযোগিতা যারটা ভালো হবে, বেশি বাম্পার ফলন পাবে, সেই কিন্তু দামের দিক দিয়ে একটু কম হলেও তার কিন্তু মানে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে যদি বাম্পার ফলন পেতে পারেন। তো এই পেঁয়াজের বাম্পার ফলন পেতে সবচেয়ে বড় যে করণীয় যেটা হচ্ছে পেঁয়াজের জমির আগাছা দমন। আমরা যদি পেঁয়াজের জমির আগাছা সঠিকভাবে দমন করতে না পারি তাহলে কিন্তু পেঁয়াজ আমাদের বড় হবে না, অর্থাৎ পেঁয়াজ নামবে না, পেঁয়াজের গাছের গ্রোথ ঠিক থাকবে না, নষ্ট হয়ে যাবে, আগা পুড়ে যাবে, মাথা হেলে যাবে বা এরকম বিভিন্ন ধরনের রোগ কিন্তু সৃষ্টি হবে একমাত্র যদি পেঁয়াজের জমিতে আগাছা থাকে। তো প্রিয় বন্ধুরা, এই পেঁয়াজের জমির আগাছা দমন করতে হলে সমস্ত আগাছা, বিশেষ করে সবচেয়ে ক্ষতিকারক যে একটি আগাছা আছে তাই সেটা আমরা জানি বথুয়া, অর্থাৎ গ্রাম্য ভাষায় একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে ভাতো। এই যে ভাতো যে আগাছাটা, এটা কিন্তু মানুষ এক প্রকার কিন্তু তারা শাক হিসেবে জানে, অনেকে শাক রান্না করে শাক হিসেবে খাওয়া দাওয়া করে, অর্থাৎ এটাই ভালো প্রোটিন আছে, ঠিক আছে। কিন্তু এই যে বথুয়া, এই বথুয়া এই আগাছাটা কিন্তু সবচেয়ে বড় ক্ষতিকারক হচ্ছে পেঁয়াজের জমির জন্য, অর্থাৎ পেঁয়াজের জন্য। আর এই পেঁয়াজের জন্য যে আগাছাটা ক্ষতিকারক, এটা দমন করতে আমাদের অবশ্যই করণীয় দমন করতে হবে, সেভাবে দমন করতে হবে। আর সেজন্য আপনাদের মাঝে আমি একটি ওষুধের কথা বলবো, সেটা ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন, মিমিস্টার 25 EC, group উপাদান হচ্ছে অক্সিডায়াজন।
যার প্রতি লিটারে 250 গ্রাম অক্সিলোডায়াজন আছে। মিমিস্টার 25 ইসি একটি স্পর্শক ও সুনির্দিষ্ট ক্রিয়া সম্পন্ন তরল আগাছানাশক, যা ফসলের আগাছা দমনে অত্যন্ত কার্যকারী। প্রিয় বন্ধুরা, এই মিমিস্টার আপনি যদি ব্যবহার করেন পেঁয়াজের জমিতে, আপনার পেঁয়াজের জমিতে যে বথুয়া গাছটা সবচেয়ে বেশি হয়, আগাছাটা বধুয়া না বথুয়া, এই যে আগাছাটা, এই আগাছাটা আপনাকে সঠিকভাবে দমন করতে হলে অবশ্যই আপনাকে মিমিস্টার ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, এটার কিছু নিয়ম আছে, এটা শুধু ব্যবহার করলে হবে না যে আমার মন চাইলো আর ব্যবহার করলাম। আপনার পেঁয়াজের জমির বয়স যখন 20 দিন হয়, 20 থেকে 22 দিন হয়, তখনই কিন্তু এই বথুয়া বা এই ভাতো যে আগাছাটা, এটা সম্পূর্ণভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়। আর ঠিক তখনই দ্বিতীয় যখন সেচ দেবেন, সেচ দেওয়ার একদিন আগে, আমার কথাগুলো লক্ষ্য করবেন, সেচ যেদিন দেবেন তার একদিন আগে বা 2 দিন আগে, আপনি মনে করেন আজকে স্প্রে করলেন এই আগাছানাশক মিমিস্টার, একদিন পরেও আপনি সেচ দিতে পারেন বা 2 দিন পরেও দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু সেচ দিতে হবে। তো এই যে এরকম সিস্টেম আপনার দেখুন 22 দিন বা 21-22 দিন হয়, তখন কিন্তু আপনার দ্বিতীয় সেচের প্রয়োজন হয়, বিশেষ করে পেঁয়াজের জমিতে। তো দ্বিতীয় সেচের সময় আপনারা কি করবেন, মিমিস্টার প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে, অর্থাৎ প্রতি লিটার পানিতে 1 মিলি, তো হারে আপনি সুন্দর করে লেই তৈরি করে বা আপনি যেভাবে যে কাপ আছে কাপের 1 কাপ দিয়ে দিবেন, 16 লিটার পানিতে দিয়েও দিতে পারেন। এভাবে দিয়ে আপনি স্প্রে করার 1 থেকে 2 দিন পর জমিতে সেচ দেবেন, ইনশাল্লাহ বেশি না, আমি গ্যারান্টি দিলাম আপনাদেরকে, 3 থেকে 4 দিনের ভিতরে আপনার পেঁয়াজের জমিতে কোনো আগাছা দেখতে পারবেন না ইনশাল্লাহ। আপনি স্প্রে করেন, আপনার জমিতে কোনো আগাছা থাকবে না। পরবর্তীতে আর এই বথুয়া যে আগাছাটা বা ভাতো যে আগাছাটা, এটা আর গজানোরও সুযোগ পাবে না। তো প্রিয় বন্ধুরা, সবাই অবশ্যই ব্যবহার করব, ভালো থাকবেন। যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।